আপনি মেহমানদারি করেন, মেহমান আসলে মেহমানদেরকে যথাসাধ্য মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক্কে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিপদগ্রস্তদেরকে সাহায্য করেন, এই গুণ আপনার কাছে আছে, সুতরাং আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না, আপনার জন্য কোনো ভয় নেই। এই সার্টিফিকেটটা দিলেন রসুল পাকের বিবি আমাদের মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এখন আমাদের বিবিদের কাছে, স্ত্রীদের কাছে যদি আমাদের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করতে যায়, আমার মনে হয় দশজন মা বোনও স্বামীর পক্ষে ভালো সাক্ষী দিবে না, ভালো সাক্ষী দিবে না। কারণ আমরা কারা, আমরা কে, আমাদের স্ত্রীরা সবচেয়ে ভালো জানেন। আর রসুলের স্ত্রী রসুলকে সার্টিফিকেট দিচ্ছেন ভালো বলে, আল্লাহ দান করুক, আমিন বলেন। তাহলে এখন এই বিপদ থেকে বাঁচতে হলে, ভূমিকম্প থেকে বাঁচতে হলে চরিত্র ভালো করতে হবে, আখলাক ভালো করতে হবে, স্বভাব সুন্দর করতে হবে। আলেম বলেন, মা খাদিজাতুল কুবরা এই কথার ব্যাখ্যা হলো যে না মাকারিমুল আখলাকে ও খিসালুল খায়রে সাবাবু সালামাতে মিন মাসারি সুয়ে। তিনি আলেম ওলামাগণ বলেন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লিপিবদ্ধ করেছেন যে এখন যদি মহামারী থেকে, বড় ধরনের বিপদ থেকে, ভূমিকম্প থেকে বাঁচতে চান, তাহলে যত রকমের ধ্বংসযজ্ঞ থেকে বাঁচতে চাইলে চরিত্র স্বভাব সুন্দর করতে হবে, অপকর্ম ছাড়তে হবে, অবৈধ কর্মকাণ্ড থেকে দূরে থাকতে হবে। এর পরবর্তীতে এসেছে তিন নম্বর, তওবা করতে হবে আল্লাহর দরবারে, আস্তাগফিরুল্লাহ করতে হবে বেশি বেশি। আস্তাগফিরুল্লাহ মানে হে আল্লাহ, আমি আপনার কাছে গুনাহ মাফ চাই, আপনার আপনার নিকট তওবা করি, আতুবু ইলাইহি, আপনার কাছে তওবা করি। এখন কোন সময় কোন বিপদ আসে আল্লাহ না করুক, যদি ভূমিকম্প হয়, যেটা আমরা জাপানে দেখেছি, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি ভূমিকম্প হয় জাপানে। মাটির এদিক থেকে ওই দিক, এদিক থেকে এদিক, কোন জায়গায় মাটি একেবারে মানুষ নিয়ে ঘর সহ এমন নিচে চলে গেছে যে একশো দেড়শো ফিট নিচে চলে গেছে। যারা মাটির উপরে ছিল তারা সবাই ডেড বডি, ডেড বডি হয়ে গেছে। আমরা দেখি দেখেছি আল্লাহ এই মহামারী থেকে, এই ধরনের মহাবিপদ থেকে রক্ষা পেতে চাইলে আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইয়া।
আল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যে হে বান্দারা, ঈমানদাররা, ঈমান আছে ঠিক আছে, কিন্তু তোমরা তওবা করো, আল্লাহ দরবারে তওবা করো, বিপদ থেকে বাঁচতে চাইলে তওবা করো, তওবা নাসুহা করো, এমন তওবা করো যে তওবা করার পরে ওই গুনাহ আর করবো না, আল্লাহর কাছে অঙ্গীকার করো, আল্লাহ আমি অঙ্গীকার করছি আমি আর গুনার দিকে যাব না, আমি আর গুনাহ করবো না, না বুঝে গুনাহ করেছি। তাই ভূমিকম্পের এই ধরনের বিপদ থেকে বাঁচতে চাইলে আল্লাহ বলেন ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, আল্লাহর কাছে ইস্তিগফার করেন, আল্লাহ আমি গুনাহ মাফ চাই, আল্লাহ আমার গুনাহ মাফ করে দিন, আমি গুনাহগার, আমার গুনাহ মাফ করে দিন। ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। বান্দা তুমি তওবা করো, তুমি ইস্তিগফার করো, তাহলে তুমি সফল কাম হবা। তাহলে তিন নম্বরের মধ্যে হলো তওবা করতে হবে আল্লাহর দরবারে। আর আগের জমানায় একটা গুনাহ করলে গুনার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে শাস্তি দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমাদেরকে শাস্তি দিচ্ছেন না কেন? এখন দুনিয়াতে শাস্তি দিচ্ছেন না কেন? এটার কথা আল্লাহ বলছেন, ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। একবার আবু জাহাল দোয়া করছিল আল্লাহর কাছে যে আল্লাহ, আল্লাহর কাছে একটা দোয়া করছিল, যাক এইটা আমি আর বলার সময় সময় অনেক লম্বা। তো দোয়া করার পরে আল্লাহ আয়াত নাযিল করে দিচ্ছে, দোয়া করার পরে চেয়েছিল সে যদি মিথ্যাবাদী হয় তার উপরে শাস্তি নাজিল হওয়ার জন্য, শাস্তি নাজিল হয় নাই। তাহলে কি আবু লাহাব আবু জাহেল কি ভালো মানুষ হয়ে গেছে? নয়। শাস্তি দিচ্ছেন না কেন? ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি যতদিন আপনার উম্মতের মধ্যে আছেন ততদিন আমি আপনার উম্মতকে পৃথিবীর মধ্যে অন্যান্য উম্মতের মতো শাস্তি দিব না। ওয়া আনতা মুআযযিবুহুম ইয়াস্তাগফিরুন, এবং সাথে তারা আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তওবা করে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এখন যদি একজন একজন করে জিজ্ঞেস করা হয়, আমি সহ আমরা আজকে ফজরের নামাজ পড়ছি, মনে হয় কয়জন আছি? বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, আঠারো কোটি মানুষের মধ্যে আমার মনে হয় ছয় কোটি মানুষের ফজরের নামাজ একদিন নয়, লাগাতার।
পড়ে না, আর অন্যগুলো অন্যগুলো পড়ে না, অন্যগুলো অর্ধেক করেন, অর্ধেক নয় কোটি পড়ে, আর নয় কোটি শুধু জুমার দিন পড়ে, আর নয় কোটি শুধু সরি ভুল হচ্ছে, আর নয় কোটি না, কমপক্ষে ছয় কোটি নামাজেই পড়ে না। নামাজ দিবেন দিলে আল্লাহ আল্লাহ আমাকে বিরোধ দিচ্ছেন। আমি একদিন দেখতেছি হঠাৎ করে কে ছাড়ছে, এই যে স্টিমার ডুবে যাচ্ছে, স্টিমার ডুবে যাওয়ার সময় তখন বলছে, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আর জীবনে কোনোদিন গুনাহ করবো না, আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিব, গুনাহ ছেড়ে দিব, আল্লাহ আমাদেরকে বাঁচান বাঁচান। তখন তখন স্টিমার ডুবে যাচ্ছে। তওবা করার সময় কি তখন তখন কি তওবা করার সময় নয়। স্টিমার ডুবে মানুষ মারা যায়। তো হযরত ইউনূস আলাইহিস সালাম তো ওনাকে স্টিমার থেকে ফেলে দেওয়া হয়েছে, ওই ইউনূস আলাইহিস সালাম তো ইন্তেকাল করেন নাই, ইউনূস আলাইহিস সালাম তো বেঁচে ছিলেন। কেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনিও সেটা বলেছেন, তিনি বেঁচে গেলেন আর অন্যরা ডুবে গেলেন। একই দোয়া করেন, কারণ কি? তো ওনার উনি ছিলেন নেককার, উনি ছিলেন আল্লাহর নবী, আর অন্যরা ছিলেন বদকার। বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আবার বিপদ থেকে উদ্ধার করলে কোথায় চলে যায়? আমাদের এখানে এলাকায় একজন যুবক, আমি দেখি ওনাকে, প্রায় পঞ্চাশ বছরের যুবক, নামাজ কালাম কিছু বলতো না। হঠাৎ করে মার্ডার কেসের আসামি হয়েছে। মার্ডার কেসের আসামি যখন হয়েছে, এখন মৃত্যুর ভয়ে সে আর দেরি না করে হুজুরকে তুলে যেতে না, রাতের তিনটের সময় এসে বলে চাবি দেন, আমি মসজিদে ঢুকবো, তাই কিন্তু নামাজ পড়বো। আর কি আপনি দুদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, এখন তাহাজ্জুদ সব পড়তেছেন কেন? বলবেন না, আমি মহাবিপদে বলছি। নাউজুবিল্লাহ। এখানে হুজুরকে ঘুমাইতে দেয় না, নিজেও ঘুমায় না, মহাবিপদে বললে তাহলে বিপদে পড়ার আগে আল্লাহ আল্লাহ রাসূল বলছেন এগুলো করেন। মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজান। ভূমিকম্প হলেও আপনি যখন ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আপনার মুখে থাকবে, সুবহানাল্লাহ আপনার মুখে থাকবে, আল্লাহু আকবার আপনার মুখে থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, হাতে নিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করতে না পারলেও সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, দরুদ শরীফ পড়েন, এগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মহা বিপদ থেকে রক্ষা করবেন। চার নম্বর, তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। বিপদ এসে গেলে তখন ভয় করলে কোনো কাজ হবে না। বাঘ আপনার সামনে, বাঘে মানুষ খায়, কিন্তু রসুলের এক সাহাবীকে বাঘ খাওয়ার জন্য গিয়েছিল। যাওয়ার পরে হাদিস শরীফ, এই বাঘকে ওই সাহাবী বাঘকে ডাক দিয়েছে, এ বাঘ, তুমি আমি কে জানো? আমাকে তুমি চিনো? বাঘে তো মানুষ চিনে না। বলতেছে, আনা গোলাম রাসূলিল্লাহ ইয়া আবাল হারিস, এ বাঘ, তুমি কি চিনো আমাকে? আমি বললাম রসুলের গোলাম, আমি রসুলের সাহাবী, সুতরাং তুমি আমার কাছে এসে আসিও না। তারপর একেবারে নরম হয়ে উনি যেখানে যেতে চায়, খাওয়ার দূরের কথা, সেখানে পর্যন্ত নিরাপদে পৌঁছে দিয়ে যাচ্ছেন খাদেম হয়ে, সেবক হয়ে। বড় করে বলি সুবহানাল্লাহ। আর আমাদেরকে বাঘ খাওয়ার আগে দেখেন, হাদিসের কথা। তাহলে আল্লাহর ভয় যাদের অন্তর আছে, এই জন্য তো আল্লাহ বলেছেন আল্লাহ ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, আউলিয়া কেরামের কোনো ভয় নাই। তাও জানে একটা দরবার আছে, হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ দরবার। আগেকার বৃদ্ধ বৃদ্ধ মানুষেরা বলেন যে সেখানে গভীর রাতে বাঘ এসে বসে থাকে, বাঘ এসে সালাম করে। সুবহানাল্লাহ বলি। তাহলে বিচিত্র কিছু নয়, কারণ যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, দুনিয়ার সব জিনিস তাদেরকে ভয় করে, এটা সব জিনিস ভয় করে। তো এই জন্য বলতেন তাকওয়া অর্জন করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, কথা বলার সময় সঠিক কথা বলবেন। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এত কথা বললে তো আপনার অন্তরে আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তাদের ফাঁসির কাশ্মীর তুলে তুলে ফেললো, কথা বলবে কয়টা? একটা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন তখনকার বাদশাহ যে আপনাকে চিফ জাস্টিস করব, প্রধান বিচারপতি। কয় না, আমি প্রধান বিচারপতি হব। কেন? আমি হব না, আমি হব না। উনি চিন্তা করলেন চিফ জাস্টিস হলে উনি ওনার ইচ্ছা অনুযায়ী যেটা আল্লাহর বিধান আছে সে অনুযায়ী বিচার করতে পারবে না। সে অনুযায়ী বিচার করতে না পারে, যাকে ফাঁসি দেওয়ার দরকার তাকে ফাঁসি দিতে পারবে না, আর যাকে ফাঁসি দেওয়ার দরকার নেই তাকে ফাঁসি দিতে হবে বাধ্য হয়ে। পঞ্চাশ জায়গা থেকে ফোন আসবে, আমি পারবো না। বাদশা সাহেব, আমি পারবো না। তাহলে আপনার পারতে হবে, তাহলে আমি পারবো না। এরপর ওনাকে জেলখানায় দিয়েছেন, বলে আমি জেলখানায় যাবো, কিন্তু আমি দায়িত্ব নিতে পারবো না, আমি মানুষের উপর জুলুম করতে পারবো না, আমি অন্যায় করতে পারবো না। ওনার অন্তরে তাকওয়া ছিল, এবং ওনার অন্তরে তাকওয়া ছিল বিধায় উনি এটা গ্রহণ করেন নাই। আর আমাদেরকে চিফ জাস্টিস নয়, আমাদেরকে যদি ছোট একটা কথা বলে, এ তাড়াতাড়ি দেন, এটা আমি নিয়ে ফেলবো, আমরা নিয়ে ফেলবো। নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য আল্লাহ বলছেন লা খাউফুন আলাইহিম, তাদের উপর কোনো ভয় নাই যারা আল্লাহকে ভয় করে। সুতরাং বিপদ থেকে বাঁচতে হলে আল্লাহকে ভয় করতে হবে। মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদেরকে বিপদ থেকে বাঁচার উপায় সৃষ্টি করে দেন। তারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহাবিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবং তাকওয়াবান ইবাদত গুজার বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। একটু খেয়াল করেন, আমাদের মসজিদ আল্লাহর মেহেরবানি।